আজ দুদিন হয়ে গেল বিলাসপুরে কারো বাড়িতে হাঁড়ি চড়েনি। ছোট ছেলেমেয়েরা ঘরে থাকা শুকনো চিড়েমুড়ি খেয়ে কাটিয়েছে দুদিন। এই শুকনো খাবারগুলো শেষ হয়ে আসছে আস্তে আস্তে। এর কারণ বিলাসপুরে এক নাগাড়ে হয়ে চলেছে বৃষ্টি, এর সাথে সেই ডাইনির ভয়। এই নিয়ে সে গ্রামে নেমে এসেছে মহাবিপদ। হঠাৎ করে দুপুরবেলা দেখতে পাওয়া গেল একটা ছেলে হেঁটে আসছে গ্রামের দিকে। ছেলেটি এখানকার নতুন পোস্টমাস্টার। ছেলেটি গ্রামে প্রবেশ করে গ্রামের প্রথম বাড়িটির সামনে গিয়ে দরজাটা ধাক্কালো। বলছি দাদা, কেউ আছেন? দাদা, ঘরটা খুলুন না। ও দাদা। ছেলেটির সামনে থাকা দরজাটি খুলে গেল। ঘর থেকে বের হলো হরিনাপি এবং সে একটু বিরক্ত সুরে বলল,
আরে কি হয়েছে? দরজা কি ভেঙে ফেলবেন নাকি? একদিকে এই ডাইনির উৎপাত, আবার নতুন করে আর একজন।
দাদা, বলতে পারেন এখানকার পোস্ট অফিসটা কোথায়?
কেন, আপনার পোস্ট অফিস দিয়ে কি কাজ?
দাদা, আর বলবেন না, আমি কলকাতা থেকে এসেছি এখানকার নতুন পোস্টমাস্টার হিসেবে।
আপনি আসার আর জায়গা পাননি, ঘুরে ফিরে এই বিলাসপুরেই আসতে হলো।
কেন, কোনো সমস্যা আছে নাকি দাদা? এখন সন্ধ্যা 6টা, বাইরে হয়ে চলেছে মরণ বৃষ্টি। ঘরের দাওয়ায় বসে বসে আলু কাটছে সমনের বউ রূপা। ঘরের মধ্যে শুয়ে আছে সমেন। ঘরে শুয়ে শুয়ে সে কথা বলছিল তার বউয়ের সাথে। কি হচ্ছে আমাদের এই বিলাসপুরে? সন্ধ্যা হতে না হতেই সবাই ঢুকে পড়ছে ঘরে। 5 বছর ধরে বর্ষাকালে এ কি বিপদ চন্দ্রমুখী! এই ডাইনি কি কোনোদিন আমাদের এই গ্রাম সারবে না? হঠাৎ সমেন বুঝতে পারল বাইরে থেকে তার বউয়ের কোনো শব্দ পাওয়া যাচ্ছে না। সে ঘরের দাওয়ায় এসে দেখতে পেল দাওয়া পুরো ফাঁকা, সেখানে পড়ে আছে কাটা আলু আর রক্ত। সমেন গ্রামের দুজনকে নিয়ে তার বউকে খুঁজতে শুরু করলো, কিন্তু 3 ঘন্টা খোঁজার পরও তার বউকে পাওয়া গেল না।
সকাল হতেই দেখা গেল সর্বনাশের বহরখানা। গ্রামের বেশিরভাগ বাড়ি জলের নিচে, জলের উপরে ভাসছে কয়েকজনের দেহ। অন্যদিকে সরকারি কর্মচারীরা মানুষকে উদ্ধার করা শুরু করে দিয়েছে।
স্যার, ওদিকে দেখুন, গাছের ওপর তিনজন মানুষ।
নৌকা ঘোরাও, নৌকাকে নিয়ে চলো ওই গাছের নিচে। তিনজনকে উদ্ধার করে নিয়ে চলে এলো বিলাসপুর প্রাথমিক বিদ্যালয়ে। সরকারি কর্মচারীদের মধ্যে প্রধান যিনি, তার নাম শেখর।
স্যার, দ্বিতীয় বোটটাও এসে গেছে।
যাও যাও, গিয়ে দেখো তারা ঠিক আছে কি না। সবাই মিলে ধরে একজন আধমরা লোককে নামালো।
আরে, এ তো নতুন পোস্টমাস্টার, কালকে এই গ্রামে এসেছে। দাদা, ও দাদা, আপনি ঠিক আছেন?
কিছুক্ষণ ধাক্কাধাক্কি করে তার জ্ঞান ফেরাতেই সে বলে উঠল, বাঁচাও ওনাকে, ডাইনি মেরে ফেললো ওকে, বাঁচাও।
কাকে বাঁচাবো? কি হয়েছে তার সাথে?
ডাইনি মেরে ফেললো তাকে।
কোথায় তিনি, কোথায়?
পোস্ট অফিসের পাশে বটগাছের নিচে।
ইমিডিয়েটলি যাও, বট গাছের নিচে গিয়ে দেখো কিছু হয়েছে নাকি।
সেই সময় কয়েকজন লোক একটা বোট নিয়ে বেরিয়ে পড়ল বটগাছের উদ্দেশ্যে। কিছুক্ষণ পর তারা ফিরে এলো এবং এসে বলল, স্যার, বটগাছের নিচে জলের উপর একটা মহিলার দেহ ভাসছে। এখন রাত 9টা। সবাই খাওয়া দাওয়া করে বসে আছে স্কুল ঘরে। খাতায় কি যেন লিখতে লিখতে পোস্টমাস্টারের দিকে তাকিয়ে প্রশ্ন করল কর্মচারীদের প্রধান, মাস্টার, সেদিন রাতে তোমার সাথে কি ঘটেছিল? পোস্টমাস্টার ভয়ার্ত মুখে বলল, আমি সেদিন চন্দ্রমুখীকে দেখেছি। সন্ধে 7টার সময় শুনতে পেলাম একটা শব্দ। শব্দটা শুনে বাইরে বেরোতেই দেখতে পেলাম দুজন মহিলা বটগাছের দিকে হেঁটে আসছে। তারা যখন অফিস ঘরের সামনে দিয়ে গেল, তারা কিন্তু আমার দিকে ঘুরেও দেখল না। আমি কিন্তু অফিস ঘরের দাওয়াতেই দাঁড়ানো। বটগাছের কাছে যেতেই সামনের মহিলাটি থেমে গেল এবং সে ঘুমটাটা খুলে পিছনে থাকা মহিলাটার দিকে তাকালো। ঘুমটা খুলতেই পিছনের মহিলাটার ঘোরটা যেন কেটে গেল। সাথে সাথে মহিলাটি চিৎকার করে উঠল। সামনের মহিলাটা মানুষ না, ডাইনি। তার পচা গলা মুখ, গলার সাইডে একটু কাটা, সেখান থেকে ঝরে পড়ছে তরল কি যেন। সেই মুখ দিয়ে সে বলে উঠল,
তোর বাবার জন্য আমি মরেছি, এবার তোকে কে বাঁচাবে?
আর কি একটা বলল। এত প্রচণ্ড বৃষ্টির মধ্যে আমি সেটা শুনতে পাইনি। তারপর ডাইনি সেই মহিলাটার গলা চেপে ধরল, আর সেই সময় নদীর বাঁধটা ভেঙে গ্রামে ঢুকে পড়ল জল। তারপর আমি কিছু জানি না। ঘোরটা যখন কাটলো তখন আমি এখানে। শেষ হলো আমাদের আজকের গল্প বন্যার রাতে ভয়। সম্পূর্ণ ভূমিকায় আমি কৌশিক। আজকে আমাদের গল্প বন্যার রাতে বাংলোয়, সম্পূর্ণ ভূমিকায় আমি কৌশিক। আপনারা যদি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের জন্য সাবস্ক্রাইব বাটন ফ্রি হলেও আমাদেরকে একটা নতুন মোটিভেশন দেয়। ভারতের ত্রিপুরা রাজ্যের একটা প্রত্যন্ত গ্রামের নাম পলাশনগর। সেখানে মানুষ পড়েছে চরম বিপদে। দিনকে দিন বিপদ কমার বদলে বেড়েই চলেছে। কেউ ঠিকঠাক খাবার পাচ্ছে তো আবার কেউ 3 দিন ধরে না খেয়ে আছে। এভাবে বৃষ্টি চললে তো আর দেখতে হবে না, ভূতলার ঘরেও জল উঠে আসবে। এখন তো একবেলা খেয়ে বেঁচে আছি, তখন তো তাও জুটবে না মনে হচ্ছে। তা তো দেখতেই পাচ্ছি, বৃষ্টি না কমলে আমরাই বা কি করব।
হরেরাম হোটেলের দোতলার 5 নম্বর ঘরে বসে বসে গল্প করছে সমীর আর নিলয়। তাদের মুখে দুশ্চিন্তার ছাপ দেখে মনে হচ্ছে কিছুদিন যাবৎ তারা ঠিকভাবে খাওয়া দাওয়া করেনি। তারা দুজন কলকাতা থেকে ত্রিপুরায় একটা পরীক্ষার জন্য এসেছে। এসে একটা হোটেল ভাড়া নিয়ে ওদিন রাত কাটাতেই সকালে উঠে দেখতে পেল নিচে মাজা অবধি জল হয়ে গেছে।
আমরা কবে কলকাতায় ফিরব? বাবা মা ফোনের পর ফোন করছে।
একটু কান্না মুখে কথাটি বলল নিলয়। বাইরে এখন হয়ে চলেছে মরণ বৃষ্টি। সময় সন্ধে 6:20। হরেরাম হোটেলের 8 নম্বর ঘরে বসে বসে দুদিন আগেকার নিউজ পেপার পড়ছে একজন মধ্যবয়স্ক লোক। তার নাম শেখর। সে চাকরি জীবন থেকে কিছুদিন ছুটি নিয়ে সে এসেছে ত্রিপুরায়। তার বাড়ি উত্তরপ্রদেশের বারাণসীতে। সে নিউজ পেপার পড়তে পড়তে জানালার বাইরে তাকাতেই তার চোখ আটকে গেল হোটেলের পাশে পাকুড় গাছটার দিকে। গাছটার নিচে দাঁড়িয়ে আছে একটা মহিলা, তার চুল খোলা। দেখে তার বুক ধরাস ধরাস করে উঠল এবং সে মনে মনে বলতে লাগলো, পাকুড় গাছের অর্ধেকটা তো মাটির নিচে, কিন্তু মহিলাটা তো জলের উপরেই দাঁড়িয়ে আছে, এটা কি করে সম্ভব? সে চোখটা বন্ধ করে একটু মুছে আবার জানালার বাইরের দিকে তাকালো।
কি হলো ব্যাপারটা? একটু আগেই দেখলাম
একজন মহিলা গাছটার নিচে চুল খুলে দাঁড়িয়ে আছে, কিন্তু
এখন তো আর তাকে দেখতে পাচ্ছি না। মনে হচ্ছে আমারই কোনো ভুল হবে।
বলে সে আবার দুদিন আগেকার নিউজ পেপারটা পড়তে শুরু করলো। এখন রাত 12টা। হঠাৎ একটা কান্নার শব্দে সমীরের ঘুমটা ভেঙে গেল। সে উঠে বসে রাহুলকে ডাকতে লাগলো।
রাহুল, রাহুল, ওঠ ওঠ, কে যেন কাঁদছে। রাহুল ধর্মর করে উঠে বলল,
কি কি তুই ছেলে হয়ে কাঁদছিস? তোর লজ্জা করে না?
আরে আমি না রে, আমি না, আগে ঠিক করে একটু শোন। সে চুপ করে একটু শোনার ভঙ্গি করে বলল,
তাই তো, কোনো একটা মহিলা কাঁদছে, চল তো বাইরে গিয়ে দেখি।
ঘর ছেড়ে তারা বাইরে বেরিয়ে এলো।
কান্নার শব্দটা ৮ নম্বর ঘর থেকে আসছে না? চল তো গিয়ে দেখি।
বলে তারা ৮ নাম্বার ঘরের দিকে এগিয়ে চলল। গিয়ে তারা দরজা ধাক্কাতে লাগলো।
দাদা, ও দাদা, শুনতে পাচ্ছেন? দাদা, ও দাদা।
ওই পাশ থেকে ভেসে এলো শেখর বাবুর গলা। হ্যাঁ, কে?
আমরা আপনার পাশের রুমের লোক।
হঠাৎ সামনে থাকা দরজাটা খুলে গেল। ঘর থেকে বেরিয়ে এলো একজন মধ্যবয়স্ক লোক।
আপনার ঘরে কি কোনো মহিলা আছে? এত রাত্রে আপনার ঘর থেকে কান্নার শব্দ ভেসে আসছে।
আসুন, ভিতরে আসুন। রাহুল আর সমীর ভিতরে গিয়ে বসলো তার খাটে। রাহুল জানালার বাইরে চোখ যেতেই সে চমকে উঠল। হোটেলের বাইরের লাইটে দেখা গেল একটা মানুষের লাশ বন্যার জলে ভাসছে। রাহুল, তোর কাছে টর্চ আছে না? টর্চটা মারতো লাশটার মুখের দিকে। লাশের দিকে লাইটটা মারতেই তাদের শিকদারা দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। লাশটা শেখর বাবুর। শেষ হলো আমাদের আজকের গল্প বন্যার রাতে বাংলোয়। সম্পূর্ণ ভূমিকায় আমি কৌশিক।
আজকে চলে এসেছি একটা নতুন গল্প নিয়ে। এই দেশে ভূতের গল্প মানে একটা আলাদা অনুভূতি। তাহলে সবাই মিলে এই ভূতের গল্পের অনুভূতিটাকে উপভোগ করা যাক। তাহলে শুরু হচ্ছে আমাদের আজকের গল্প। আপনারা যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সাবস্ক্রাইব বাটন আপনাদের জন্য ফ্রি হলেও আমাদেরকে একটা নতুন মোটিভেশন দেয়। শান্তিপুর গ্রামে লেগেছে নিম্নচাপ। এক নাগাড়ে 3 দিন ধরে হয়ে চলেছে অঝোরে বৃষ্টি। গ্রামের শেষ বাড়ি দুই একটা বাড়ির আগে বাস করত আদি, আর তার সাথে তার মা বাবাও বাস করত। একদিন সন্ধ্যার সময় ঘরের মধ্যে বসে বসে আদি গল্প করছে তার বাবার সাথে। ঠিকঠাক দুদিন বৃষ্টি হলে তো পুকুর ভেসে যাবে, সাথে 1 লক্ষ টাকার মাছ।
তা তো হবেই, আমি আর তুই চাইলে তো বৃষ্টি থামবে না।
বাবা, যদি পুকুরের চারিপাশে মশারির জাল দিয়ে ঘিরে ফেলা যায় তাহলে কিছু মাছ হয়তো থেকে যাবে।
আমার তো মনে হয় না জালে কাজ করবে, তাও দিয়ে দেখ যদি কাজ হয়।
এভাবেই গল্প করতে করতে বেজে গেল সন্ধ্যে 6:30। সেই সময় আদির বাবা বলল,
এ আদি, গ্রামের শেষ দিক থেকে একটা কান্নার শব্দ ভেসে আসছে না?
আদি একটু চুপ করে থেকে বলল, হ্যাঁ তাই তো, চলো তো গিয়ে দেখি। বলে তারা এগোতে লাগলো শব্দের উৎস ধরে।
বাবা, শব্দটা বিনয় কাকুর বাড়ি থেকে আসছে না? তাই তো মনে হচ্ছে রে, চল তো এগিয়ে গিয়ে দেখি।
গিয়ে তারা দেখতে পেল রবিন কাকু মারা গেছে। দেহটার পাশে বসে কাঁদছে তার ছেলে আর বউ। কিছুক্ষণের মধ্যে আদির বাবা গিয়ে গ্রামের লোকজনদেরকে ডেকে আনলো এবং আদির বাবা গ্রামের সব থেকে বয়োজ্যেষ্ঠ লোকটাকে জিজ্ঞাসা করলো,
কাকা, মৃতদেহটাকে কি এত রাতে শ্মশানে নিয়ে যাওয়া ঠিক হবে?
নিতেই হবে, মরা বাসি হয়ে গেলে তো আবার আর এক জ্বালা।
আমাদের শ্মশানটা তো ভালো না, রাতে মরা পোড়াতে গিয়ে অনেক মানুষ তেনাদের দেখেছেন।
তোরা এক কাজ কর, বেছে বেছে চারজনকে নিয়ে গিয়ে দাহ করে আয়। মরার সাথে শ্মশানে যাওয়ার জন্য চারজনকে বাছা হলো। অরবিন্দ, আদি, আদির বাবা, এদের মধ্যে সবথেকে বয়স্ক লোক প্রভাত কাকা। রাত 10টার সময় তারা হাঁটা লাগালো শ্মশানের উদ্দেশ্যে। শ্মশানের কাছে যেতেই আদি বলল,
বাবা,
বাবা, কে যেন আমাদের পিছনে আসছে। কথাটি বলতেই সবাই থেমে গেল। তাদের মধ্যে থাকা সবচেয়ে বয়স্ক লোকটি বলল, কেউ পিছনে তাকাবেন না, তাহলে বিপদ।
কাকার মরার খাটিয়াটা হঠাৎ হালকা হয়ে গেল না?
হ্যাঁ তাই তো, হালকা হয়ে গেল মনে হচ্ছে খাটিয়াটা। নামাও তো, নামাও খাটিয়াটা, নামাও। তারা দেখলো খাটিয়ায় দেহটা নেই। সামনে থেকে ভেসে আসছে একটা ক্ষীণ স্বর,
কিরে পেলি না, হারিয়ে ফেললি আমাকে?
এখানে থাকলে কেউ বেঁচে ফিরতে পারবো না, পালাও সবাই পালাও বলে তারা দৌড়াতে লাগলো। পিছন থেকে ভেসে আসতে লাগলো সেই শব্দ।
কিরে পেলি না, হারিয়ে ফেললি আমাকে?